আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা, দর্শক সবাই? কিছুদিন থেকে একটি ভিডিও অনেক ভাইরাল হচ্ছে এবং মানুষ কথায় বলে যে চোর যত চুরি করুক না কেন, তার সত্যতা একদিন বেরিয়ে আসবে। মানে চোর চুরি যতই করুক, তার সত্যি কি একদিন অটোমেটিক বেরিয়ে আসবে বা অটোমেটিক একদিন একদিন লিক হয়ে যায়। আর যখনই লিক হয়, তখন সে ব্যক্তিদের কোনো বাঁচার রাস্তা থাকে না এবং মুখ থাকে না। তাই হয়েছে আজ এই কাণ্ড। বর্তমান আমাদের দেশের রাষ্ট্রপতি যে নরেন্দ্র মোদী রয়েছে, তিনিকে নিয়ে অনেক মানুষ ভাবনায় পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে। কারণ আমাদের ইসলাম ধর্মে যেই কথাগুলো আজ থেকে 1400 বছর পূর্বে কথাগুলো বলা হয়েছিল যে এমন দিন আসবে যে মানুষ মানুষের মাংস খাবে, কথাগুলো আমরা অনেক রকম করে ভাবতাম বা আমরা বলতাম যে এগুলো কি কোনোদিন হতে পারে, কিন্তু না। ইসলাম ধর্মে যেগুলো পবিত্র করে আল্লাহ বাণী পাঠিয়েছেন, এগুলো কখনো মিথ্যা হতে পারে না। মিথ্যা যদি হতো তাহলে আজ ইসলাম ধর্ম টিকে থাকতো না। আজ ইসলাম ধর্ম সেই জন্য টিকে আছে। কিছুদিন থেকে একটি এনএসটিক সেক্স একটি ফাইল বলে লিক হয়ে গেছে আমেরিকায়। সেখানে ডোনাল্ড ট্রাম্প এবং বিল গেটস, মানে কি বলবো, অনেক যারা রাষ্ট্রপতি, হার রাজ্যের যারা, প্রত্যেকটি রাজ্যের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, যারা বড় বড় মিনিস্টার বা বড় বড় উকিল, মানে যারা উঁচু উঁচু পথে আছে আর কি, যারা মানে একটা কথা বললে হয় যারা টাকার উপর শুয়ে আছে, তাদের ঘটনা লিক হয়েছে। এই EPSTEIN ফাইলে তারা কী করতো, ছোট ছোট বাচ্চা, মানে ছোট ছোট ওই 10 বছর, 12 বছর, 15 বছরের মেয়েকে বা ছোট ছোট 10 বছর, 8 বছরের মেয়েকে নিয়ে যেয়ে সেখানে তারা ধর্ষণ করতো, তাদের ইজ্জত লুটতো এবং ইঞ্জেকশন মেরে তাদেরকে রাখতো। এবং যখন তারা ধর্ষণ করে যখন সেই খতম, মানে তাদের যখন শরীর ই হয়ে যেত, তখন তাদেরকে মেশিনে ভরে টুকরো টুকরো করে সবজি বানিয়ে খেত। আর তারা অনেক আইয়াশি করতো সেই জিনিসগুলো ওরাকে নিয়ে। সেটা কতদিন ধরে যে আছে সেটা আল্লাহ পাক রাব্বুল আলামিন জানে, এবং কতদিন ধরে তারা সেটা চালাচ্ছে। সেই জন্য কোন হিসাবে একটি ভিডিও লিক হয়ে যায়, সেই লিক হয়ে যায়, তার সাথে সাথে তখন তারা আমেরিকায় জনগণ এবং আমেরিকার জনগণের সঙ্গে যত মানুষ তারাও অবাক যে EPSTEIN ফাইলে কী আছে। একের পর এক ভিডিও যখন লিক হতে থাকে, তারপরে পরে তখন মানুষ ঘেবড়ে যায়। এখন বর্তমান এমন হয়ে গেছে, তারা টাকার ওপর, আমাদের যে এক মিনিটের জন্য যারা দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বড় বড় যারা পথে রয়েছে, তাদেরকে আমরা রাস্তা থেকে ওপরে উঠিয়েছি। পাবলিক তারা রাস্তা থেকে ওপরে মহলে উঠাচ্ছে, আর পাবলিককে তারা পাবলিকের মা বোনদেরকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, কত করে নিয়ে যেয়ে তারা ইজ্জত লুটে ধর্ষণ করে মজা নিয়ে তাদেরকে কেমড়ে কেমড়ে খাচ্ছে। তো কথাটি শুনেই কেমন ভাবনা হচ্ছে যে টাকাই নাকি সব মানুষের জন্য। যাদের কাছে টাকা রয়েছে তারাই কথা বলতে পারবে, কিন্তু গরিবেরা কখনো কথা বলতে পারবে না। আর ঠিক গরিবের মেয়েরাকে তারা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করছে, কত কী করছে, কিন্তু গরিবের পাশে কেউ দাঁড়ায় না। আর এই ভিডিও, এই EPSTEIN ফাইলে নাকি ডোনাল্ড ট্রাম্প এবং আরও বড় বড় এলিয়ন মাস্ক, বিল গেটস, আরও কার কার নাম জানে আছে। এবং বর্তমান আমাদের ভারতের রাষ্ট্রপতি যিনি নরেন্দ্র মোদী, তার নামও এসেছে নাকি। তাই আমি একটি কথা বলবো, জনসংখ্যা এবং পৃথিবীর যত মানুষ জাতি রয়েছে এবং প্রশাসন ভাই দাদাদের বলবো যে আজ আমি আপনি চাকরি করছি ওনার এতে, সে বলে আমাদের মা বোনকে নিয়ে তারা ইজ্জত খেলবে এবং আমাদের মা বোনকে ধর্ষণ করে তারা যে এগুলো কাজ করবে, আমরা মেনে নিতে পারি না। তাই আমাদেরকে মুখ খোলা উচিত, কারণ আজ আমার সাথে হচ্ছে, কাল তোমার সাথে হবে, এরকম এই জিনিসটা হতে আছে। যখন ভারতের যখন সব থেকে উঁচা পথের লোক যখন এত খারাপ কাম, ঘৃণনা কাম করতে পারে, তাহলে পাবলিক কি করবে? পাবলিক কি করবে? পেটের দায়ে গরিবেরা খেটে খায়, আর উঁচু পথে যারা রয়েছে তারা শুয়ে শুয়ে খায়, আবার গরিবদের খুন চুষে আবার গরিবদেরাকেই মারে।
তো এই এনএসটিং ফাইলে কী আছে না আছে এ কথাগুলো আমরা ভাবতাম না, কিন্তু পবিত্র কোরআনে যে বাণী ভবিষ্যৎ আমাদেরকে করে পাঠিয়েছেন মহান আল্লাহ, সেইগুলো হয়ে যাচ্ছে এবং হতে যাচ্ছে। কারণ এ কথা 1400 বছর, আজ থেকে 1400 বছর পূর্বে কথাগুলো বলা হয়েছে যে এমন একটি সময় আসবে যে মানুষ মানুষের মাংস খাবে, আর ঠিক সেটাই হচ্ছে। ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, যেন এই কথাগুলো প্রত্যেক ভাই এবং বোনদের কাছে যায় এবং শুনতে পায়। কারণ এগুলো আমরা যদি না জানতে পারি, এক এক করে এগুলো জিনিস আমাদেরই ভাই এবং মা বোনদের সাথে হতে পারে। আসসালামু আলাইকুম অল my friends.